তার সুদর্শন চেহারা এবং অগ্নিঝরা বক্তব্য, ঝাঁঝালো স্লোগান আর যুক্তিযুক্ত কথার জন্য তিনি এখন দেশের কাছে সুপরিচিত একজন নায়ক এবং লক্ষ কোটি তরুণীর ক্রাশ। আজকের ভিডিওতে জানবো তার ব্যক্তিগত জীবন সম্পর্কে, তার ইনকাম কত এবং তার প্রেমিকা বা বউ কে, তিনি কোন মন্ত্রীর ছেলে বা তার বংশপরিচয় কী। তাহলে চলুন শুরু করা যাক। হিমালয়ের কোলঘেঁষা পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার আলেয়াখোয়া ইউনিয়নের সীমান্তবর্তী বামনকুমার গ্রামের এক মধ্যবিত্ত সম্ভ্রান্ত পরিবারে ১৯৯৮ সালের ২ জুলাই জন্মগ্রহণ করেন সারজিস আলম। বাবা আখতারুজ্জামান সাজু পেশায় একজন ব্যবসায়ী ও মা একজন গৃহিণী। দুই ভাইয়ের মধ্যে তিনিই সবথেকে বড়। ছোট ভাই শাহাদাত হোসেন সাকিব ঢাকা কলেজে অনার্সে অধ্যয়নরত রয়েছে। দাদা তৈজুর উদ্দিন একজন সফল ব্যবসায়ী ও আদর্শ কৃষক। তার পরিবার বাংলাদেশ আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিলেন, তবে বর্তমানে তার পরিবার কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নয় বলে জানা যায়। বাবা মা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শিক্ষক ও বন্ধুমহলের কাছে অত্যন্ত প্রিয় তিনি। ছোটবেলা থেকে প্রখর মেধাবী ও প্রতিবাদী প্রকৃতির ছিলেন তিনি। সারজিসের শিক্ষাজীবন হাতে খড়ি হয় মায়ের হাত ধরে। রোকেয়া প্রকৃতি কিন্ডারগার্টেন থেকে কৃতিত্বের সঙ্গে প্রাথমিক শিক্ষা শেষ করেন। পরে আলেয়াখুয়া তফসিলি স্কুল এবং কলেজ থেকে গোল্ডেন A+ পেয়ে কৃতিত্বের সঙ্গে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর তিনি চলে যান ঢাকায় এবং সেখান থেকে বিএএফ শাহীন কলেজে পড়াশুনো করেন এবং এইচএসসি পাশ করেন। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিজ্ঞান বিভাগ থেকে স্নাতকোত্তর শেষ করেন। ক্রিকেট ছিল তার প্রিয় খেলা। বিভিন্ন খেলাধুলায় তিনি ছিলেন বেশ পারদর্শী। ২০২২ সালে তিনি বিজয় ৭১ হলের হয়ে ব্যাডমিন্টন টুর্নামেন্টের চ্যাম্পিয়নের পুরস্কার অর্জন করেন। বিতর্কিক হিসেবে তাকে বেশ পারদর্শী দেখা যায়। ২০২২ সালে জাতীয় বিতর্ক প্রতিযোগিতায় তিনি ঢাকা ইউনিভার্সিটির ডিবেটিং সোসাইটির হয়ে অংশগ্রহণ করেন এবং সেখান থেকে তিনি চ্যাম্পিয়ন হয়েছেন। এছাড়া বাংলাদেশ টেলিভিশন বিতর্ক প্রতিযোগিতা, বিজয় ৭১ ডিবেটিং ক্লাব, সমাজ কল্যাণ ডিবেটিং ক্লাব, কবি জসীমউদ্দীন হল ডিবেটিং ক্লাব প্রভৃতির সঙ্গে যুক্ত ছিলেন তিনি। তার স্কুল জীবনে তিনি ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত সর্বদাই প্রথম স্থান অধিকার করেছেন। সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনে তিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। এছাড়াও তিনি সর্বদা সব সময়ের জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের এবং শিক্ষা প্রতিষ্ঠানের সমন্বয়কদের সাথে যোগাযোগ রেখেছেন।
বর্তমানে সারজিস আলমের ইনকাম নিয়ে কোনো কিছু জানা যায়নি। তিনি বিবাহিত কি বিবাহিত না তাও জানা যায়নি। তবে তার সাথে সবসময় এক সুন্দরী রমণীকে ঘুরতে দেখা যায়। অনেকেই ধারণা করেন তিনি তার প্রেমিকা অথবা স্ত্রী। তো বন্ধুরা, সারজিস আলমকে আপনার কেমন লাগে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।